এটা আজকে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের কাঁপা চাকলা অঞ্চলের পক্ষ থেকে এই মিছিল সমস্তটাই মহিলাদের দিয়ে করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য এত প্রকল্প করছেন, তাতে উৎসাহিত হয়ে আজকে যে মহিলারা এখানে উপস্থিত হয়েছেন, বাড়ির মহিলারা পর্যন্ত এসে উপস্থিত হয়েছেন, শুধু দলীয় মহিলা না, অনেক বাড়ির মহিলারা এসে উপস্থিত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেই প্রকল্পে অনুপ্রাণিত হয়ে আজকে এত মহিলা আমাদের অঞ্চলে সমবেত হয়েছে। সকলকে আমরা কাঁপা চাকলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অঞ্চল সভাপতি সুনীল যাদব আছে, কার্যকরী সভাপতি রহমত শাহ আছে, আমাদের আইএনটিটিইউসির সভাপতি রণজিৎ চ্যাটার্জি আছে, সহ অনেকে এখানে উপস্থিত আছে। আমাদের এই মহিলা পরিচালিত আজকের এই মিছিল একটা ঐতিহাসিক মিছিলের রূপ পরিণত হয়েছে। কাঁপা চাকলা অঞ্চলে শুধু দলের মহিলারা, আমাদের মহিলা সভানেত্রী মঞ্জুরি পাল আছে, মুনমুন্দি আছে, গীতা আছে, আরও অনেকে আছে। হ্যাঁ, তা আগামী দিনে মহিলারাই মানুষের কাছে যাবে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্প করেছে সমস্তটাই মহিলাদের জন্যে। এই জন্যেই মহিলারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাচ্ছে এবং আগামী দিনে আরও অনেক মহিলা আসবে। তার কারণ মহিলারা একটা জিনিস ভেবেছে যে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া গতি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মমতা মহিলাদেরকে সামনের সারিতে আনার একমাত্র বিকল্প নেত্রী, যার ফলে সবাই এখন মমতা ব্যানার্জির প্রতি আকৃষ্ট হয়ে আজকের এই যে মিছিল, এটাও মমতা ব্যানার্জির প্রতি আকৃষ্ট হয়ে আজকের এই মিছিলে সবাই এসেছে। আমরা দশটা বাসের টার্গেট করেছি, কেননা আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার যে বিমাতৃসুলভ আচরণ করছে, ট্রেন বন্ধ করে দিয়েছে এবং আমরা যে ট্রেন ভাড়া করেছিল আমাদের দল সেটাও বন্ধ করে দিয়েছে। এবং আমরা খবর পাচ্ছি, দল খবর পাচ্ছে যে ওই দিনকে শিয়ালদা সেকশানে ট্রেনের গন্ডগোল থাকবে, ট্রেন হয়তো অনেক ট্রেন বন্ধ থাকবে, যার ফলে দল নির্দেশ দিয়েছে, আজকেই নির্দেশ দিয়েছে যে আমরা কাঁপা চাকলা অঞ্চল থেকে দশটা বাস করে আমরা এখান থেকে যাব।
উচ্চ নেতৃত্ব সমস্তটাই চলে যাচ্ছে অন্য দলে, কি বলবেন এই বিষয়ে?
ওটা ছোটোখাটো এরকম প্রত্যেক নির্বাচনের সময় দু একজন এরকম যায়, অনেকে অনেক কিছু আশা থাকে, সেই আশা না হলে চলে যায়। তাতে ও দু একজনকে গেল না গেল এতে তৃণমূল কংগ্রেসে কিছু যায় আসে না। গতবারের থেকে এইবারে তৃণমূল কংগ্রেস অনেক ভালো রেজাল্ট করবে।
এই যে এত মহিলাদের সমাবেশের আগে পর্যন্ত কোনো জনসভায় বা তৃণমূলের অনেক মিছিল মিটিং গেছে, দেখা যায়নি, এটা কি গৃহশ্রী প্রকল্পের প্রভাব?
হ্যাঁ, বিভিন্ন মহিলা পরিচালিত প্রকল্পর প্রভাব এটা পড়েছে এবং আমরাও পঞ্চায়েতগতভাবেও দলগতভাবেও আমরা মহিলাদের পাশে থাকার চেষ্টা করি। মহিলাদেরকে সামনে রেখে আজকে ফিফটি পার্সেন্ট সংরক্ষণ করেছে, এই সংরক্ষণ করাতে পঞ্চায়েতে মহিলারা এসছে, এই মহিলারাই আরও অনেক মহিলাকে নিয়ে আসছে এবং যে বিভিন্ন প্রকল্প করেছে, আজকেও দেখেছেন, আজকেও অঙ্গনওয়াড়ি প্রকল্পে ভাতা বাড়িয়েছে, আজকেও আশা প্রকল্পে ভাতা বাড়িয়েছে এবং বিভিন্ন যে ভ্যাকেন্সি খালি আছে আশা প্রকল্প, অঙ্গনওয়াড়ি প্রকল্প, এদেরকে আবার রিক্রুটমেন্ট করছে। এতে মহিলারা অনুপ্রাণিত হয়ে এত সংখ্যক মহিলা আসছে আমাদের দলে।
আপনার নাম?
রবীন্দ্রনাথ নিয়োগী, সভাপতি, ঋষিবঙ্কিম ব্লক ওয়ান।
আমরা সবাই আনন্দ হয়ে যাচ্ছি, খুশি হয়ে যাচ্ছি, দিদির পাশে আছি, ছিলাম, থাকবো।
গৃহশ্রী প্রকল্পে যদি টাকা না বাড়াতো তাহলে কি যেতেন?
হ্যাঁ নিশ্চয়ই, টাকা টাকাকে ভালোবাসি না, আমরা দলকে ভালোবাসি, দিদিকে ভালোবাসি।
হ্যাঁ, যেতাম, দলকে ভালোবাসি।
আচ্ছা, আপনি
একদম তাই, দলের জন্য সবকিছু করতে পারি।
তাহলে আরো কোনো প্রকল্প দিদির কাছে আশা করছেন?
করবো কি, দিদি তো নিজের জোয়ারের ভাটার মতন আমাদের মহিলাদের প্রকল্প বাড়িয়ে দিচ্ছে, যার তুলনায় হয় না।
নিজে থেকেই দিচ্ছি, আমরা তো আশা করার কিছু নেই, করার আগেই দিয়ে দিয়ে দিচ্ছে।
আপনার নাম?
শিলা ঘোষ, পঞ্চায়েতের সদস্য, কাপাচাকলা গ্রাম।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।